সুষম চার্জিত একটি চাকতির জন্য তার অক্ষের কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা নির্ণয় করতে হবে। তো আমরা একটা গোলাকার চাকতি কল্পনা করে নিব, এইটা হলো তার ধরুন কেন্দ্র। তো এখানে আপনি যদি একটা লম্ব অঙ্কন করেন এর কেন্দ্রে, তাহলে সেই লম্বটা হবে এই চাকতির জন্য তার অক্ষ। তো সেই লম্বের উপরে আমরা কোনো একটা বিন্দু কল্পনা করব এবং সেই বিন্দুর জন্য এই চাকতির দরুন যে বিভব হবে তার রাশিমালা নির্ণয় করব। এর জন্য আমাদের কোনো কিছু কিছু ধরতে হবে, সেগুলো হলো আপনার এই ব্যাসার্ধের একটি সুষম চার্জিত চাকতির তলমাত্রিক ঘনত্ব হলো সিগমা। তো চিন্তা করুন এইটাই সেই চাকতি এবং এইটার ব্যাসার্ধ হলো এ, এবং এই চাকতির যে তলমাত্রিক ঘনত্ব সেটা হলো সিগমা। প্রশ্ন হচ্ছে তলমাত্রিক ঘনত্ব, এইটা যে সিগমা ধরলাম এইটা আসলে কি, এটা হলো প্রশ্ন। তো আপনি এইভাবে চিন্তা করেন যে একক ক্ষেত্রফলে একক ক্ষেত্রফলে চার্জের পরিমাণ হলো সিগমা। এর মানে কি? এর মানে হলো তলমাত্রিক ঘনত্ব এবং একক ক্ষেত্রফলে চার্জের পরিমাণ, এই দুইটা একই কথা। বিষয়টা আরেকটু বিস্তারিত বলি। এই যে আপনার একটা চাকতি দেখতেছেন, এর ক্ষেত্রফল কি হবে? যেহেতু এটা বৃত্তাকার, এটার ক্ষেত্রফল হবে টু পাই এ। তো এই টু পাই এ পরিমাণ ক্ষেত্রফল, এটা চার্জের পরিমাণ মোট ধরুন চার্জ, আমরা ওইটাকে বড় হাতের কিউ ধরে নিচ্ছি যে এই পরিমাণ চার্জ আছে এই চাকতি জুড়ে। এখন যদি আপনি একক ক্ষেত্রফলে বের করতে চান, তো একক ক্ষেত্রফলের চার্জের পরিমাণ আপনাকে কি করতে হবে, এই কিউকে টু পাই এ দ্বারা ভাগ করতে হবে। তো আপনি ভাগ করলেন, ভাগ করলে যে এই রাশিটা পাইছেন না, এটাকেই বলা হবে আপনার তলমাত্রিক ঘনত্ব বা একক ক্ষেত্রফলে চার্জের পরিমাণ, যেটাকে আমরা ধরে নিয়েছি সিগমা। ওকে, এটা গেল। আচ্ছা, তো এর কেন্দ্র হতে আর দূরত্বে পি একটি অক্ষস্থিত বিন্দু। তো আপনি এইরকম করে একটা অক্ষ আঁকছেন, তো সেই অক্ষের উপর কোনো একটা বিন্দু পি কল্পনা করছেন যেটা কেন্দ্র হতে আর দূরত্বে অবস্থিত। তবে এইরকম চিত্রে আমাদের আঁকানো সম্ভব না। আপনি এখানে কিভাবে আঁকাবেন, এটা আপনার লম্ব হয়ে এখান থেকে বাইরের দিকে আসবে, বাইরে তো হাওয়াতে আর আঁকাইতে পারবেন না। এই কারণে এইটাকে আমি জাস্ট কোনাকুনি করে আঁকাইছি। তো এইটাই এটা জাস্ট কোনাকুনি ভাবে। তো এইটা হলো তার কেন্দ্র, এই কেন্দ্র থেকে অক্ষ আঁকছি, এটা হলো আপনার নব্বই ডিগ্রি, মনে রাখবেন এই বৃত্তের সাথে সেটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আছে চাকতির সাথে। তো এখান থেকে অক্ষ আঁকাইছি, এই একটা বিন্দু এবং এইটা আর দূরত্বে অবস্থিত এরকম।
আচ্ছা, কেন্দ্র হতে এক্স দূরত্বে ডিএক্স বেধের আংটা কল্পনা করি। তো এই যে কেন্দ্র দেখতেছেন, এখান থেকে এক্স দূরত্বে একটা আংটা কল্পনা করা হয়েছে। তো আপনার যে চাকতি রয়েছে, আপনি একে অনেকগুলো গোলাকার আংটার সমন্বয়ে তৈরি এইভাবে আপনি চিন্তা করতে পারেন। তো তার মধ্যে একটা আংটা হলো আপনার এইটা, যেটার বেধ বা পুরুত্ব আপনার ডিএক্স এবং এটা এক্স দূরত্বে অবস্থিত। আর মনে রাখবেন এটা দেখতে কিন্তু বৃত্ত নয়, কিন্তু এটা কিন্তু বৃত্তাকার। এই ফালি এবং এই ফালি আপনার একই কল্পনা করতে পারেন, তবে পার্থক্য হচ্ছে এটা অনেক চিকন, একদম সুতার চেয়েও চিকন এইটা। তো এবার আমাদের কি করতে হবে, আমাদের যে আংটা রয়েছে সেটার ক্ষেত্রফল হলো এইটা টু পাই এক্স ডিএক্স। আচ্ছা, এখানে দেখেন এইটা কিন্তু আপনার বৃত্তাকার, লাল দাগের মধ্যে যেটা দেখতে পারতেছেন লাল দাগ, এটা হলো আপনার বৃত্তাকার। আহ, টাকা বাঁধার বান্ডেলের সাথে আপনি এটা তুলনা করতে পারেন, যেমন সেটা গোলাকার থাকে এরকম। ওকে, তো এইটাকে যখন আপনি কাটবেন, কেটে যদি আপনি শটান করেন তাহলে এইটা এরকম হবে, তাই না? এইটার ক্ষেত্রে আপনার এরকম হবে যে আপনি যদি এই আংটাটা এইখানে এভাবে রাখেন তো এটা গোলাকার মনে হবে, যখন মাঝখান দিয়ে আপনি কাটবেন, কেটে এইভাবে আপনি যখন এটাকে সোজা করে রাখবেন তখন এরকম, এখানে আরেকটা ই দিয়ে দেয় এরকম। তো এইটাই হলো, এটা কল্পনা করেন। তো এইটা আমাদের কি ছিল, আমরা এটাকে ডিএক্স ধরে নিয়েছি, আমাদের এই যে এখানে ধরা আছে ডিএক্স, এখানে লেখা আছে ডিএক্স। তো যদি এইটা ডিএক্স হয়, আপনার এই যে এইটা, এইটা হবে আপনার ডিএক্স, এবং আপনার এইটা হলো এক্স দূরত্ব অবস্থিত, কেন্দ্র থেকে এক্স দূরত্ব অবস্থিত মানে এই যে আপনার আংটা, এইটার ব্যাসার্ধ হলো এক্স। ব্যাসার্ধ যদি এক্স হয়, এর পরিধি, পরিধি হবে two pi x, two pi x হলো পরিধি। আর কল্প এটা দেখেন, এই যে এটার যে দৈর্ঘ্য, মূলত আপনি এইটা এইভাবে রাখছেন না, আপনার এই প্রান্ত এইটা এখানে আর এই প্রান্ত এখানে থাকবে, এইটার পরিধি এবং এটার দৈর্ঘ্য সমান, অর্থাৎ এটা হলো টু পাই এক্স। তো এইটা একটা আয়তাকার হয়ে গেছে কিন্তু যখন আপনি কেটে এভাবে স্থাপন করছেন। তো আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো এই কারণে আমাদের এই যে আংটার যে ক্ষেত্রফল সেটা হবে টু পাই এক্স ডিএক্স। আংটায় চার্জের পরিমাণ এইটা two pi x sigma dx. তো কল্পনা করুন, একটু আগে আমি কি দেখিয়েছি যে একক ক্ষেত্রফলে, একক ক্ষেত্রফলে যে চার্জের পরিমাণ, চার্জের পরিমাণ ওইটা বলেছিলাম যে সিগমা হবে। আমরা এরকম একটা রাশি নির্ণয় করছিলাম টু পাই এ, যেটা কিন্তু সিগমা ধরেছি। তো একক ক্ষেত্রফলে চার্জের পরিমাণ যদি সিগমা হয় তাহলে ক্ষেত্রফল আমাদের কত? টু পাই এক্স ডিএক্স। এই ক্ষেত্রফলে চার্জের পরিমাণ হবে আপনার two pi x dx into sigma গুণন করতে হবে। তবে আপনি সাজিয়ে টু পাই এক্স এরপরে সিগমা শেষে ডিএক্স দিতে পারেন। তো এই কারণে আপনার সেই আংটাই, এই যে লাল রঙের যে আংটা, এই আংটায় চার্জের পরিমাণ হলো two pi x sigma dx. আচ্ছা, আংটার ধরুন পি বিন্দুতে, এখন এই যে একটা আপনার ফালি কল্পনা করেছেন, আংটা কল্পনা করেছেন, এর জন্য পি বিন্দুতে আপনার একটা বিভব হবে। সেই বিভব হলো আপনার ডিভি। ডিভি কেন? কারণ এইখানে যে আমরা ডিএক্স ফালিটা কল্পনা করে নিচ্ছি ওইটা অনেক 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 চিকন, একদম পুরোটুকুর সাপেক্ষে একদম নগণ্য বলা যায়। তো সেই আংটার দরুন যে আপনার বিভব হবে সেটা নগণ্য হবে, এই কারণে ডিভি। আমাদের বিভবের সূত্র হলো ভি সমান সমান one by four pi epsilon naught Q divided by R. তো কি হলো এখানে মাঝখানে থাকে এরকম, এর চারপাশে হলো প্রভাব অঞ্চল, এই বিন্দুতে আপনি বিভব নির্ণয় করতে চান। তো এখান থেকে দূরত্ব কত? দূরত্ব হলো আর। কোন চার্জের পরিমাণ কত? কিউ পরিমাণ চার্জ। তো সেই সূত্রটা হয় এইরকম, ভি সমান সমান one by four pi epsilon naught Q divided by R. তো এই সূত্র, এই সূত্রটা এখানে ব্যবহার করা হয়েছে। প্রথমত আমাদের যে one by four pi epsilon naught এটা রয়েছে, এটা আপনার ধ্রুবক, এটা পরিবর্তন হবে না। কি হলো আপনার চার্জের পরিমাণ বোঝানো হয় যে কি পরিমাণ চার্জ ওইখানে আছে। তো আমরা চার্জের পরিমাণ কতটুকু বের করছি, এইটা two pi x epsilon naught dx, তো উপরে এটা আসবে। এখান থেকে আপনার দূরত্ব কত? দেখুন এখানে আপনার একটা কি করবে, সমকোণ তৈরি করবে, সমকোণী ত্রিভুজ তৈরি করবে। তো এটার ভূমি যদি এইটা হয় তাহলে এটা হলো এক্স এর লম্ব এটা, তার মানে অতিভুজ যেটা আসলে দূরত্ব বোঝাচ্ছে এই আংটা থেকে পি বিন্দু, সে দূরত্ব এখানে root over x square plus R square. এরপর আপনি যদি পুরোটা চাকতির জন্য পুরোটা চাকতির জন্য আপনার বিভব নির্ণয় করতে চান, আপনাকে কি করতে হবে, অন্তরিক সমাকলন করতে হবে, সেই চাকতি জুড়ে সমাকলন করতে হবে। তো এখানে আমরা সমাকলন করব, আমাদের কিসের সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে আমাদের সমাকলন করতে হবে। এইটা আমরা জাস্ট এইখানে নিচে ডিএক্স এইভাবে লিখে দিলাম। তো এবার লিখতে পারেন মোট চাকতির দরুন বিভব। তো মোট চাকতির জন্য যে বিভব হবে সেটাকে আমরা ধরে নিচ্ছি ভি। এটাকে এখন আমাদের সমাকলন করতে হবে। তো সমাকলন করব, ভিতরে এটা রাখতে হবে one by four pi epsilon naught two pi x sigma divided by root over x square plus r square d x. তো এটাই হবে মোট চাকতির জন্য আমাদের বিভবের রাশিমালা। তো এখানে আমাদের লিমিট বসাতে হবে, যেহেতু এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি, তো এক্স এর মান বসাতে হবে। সর্বোচ্চ মান কত হতে পারে, সর্বনিম্ন মান কত হতে পারে।
আচ্ছা, এটা চিন্তা করেন এইটার কথা। তো এইটা মূলত এইরকম, তাই না, গোলাকার, এইটা তার কেন্দ্র, এবং এক্স দূরত্বে, এখান থেকে এক্স দূরত্বে আপনি একটা আংটা কল্পনা করেছেন, এটার ব্যাসার্ধ হলো এ পরিমাণ। তো এক্স এর মান সর্বনিম্ন কত হতে পারে আপনি চিন্তা করেন, একদম আপনি কেন্দ্রে আছেন, আপনি আংটাটা নিয়েই যান নাই, একদম কেন্দ্রে আছেন, তো এক্স এর মান সর্বনিম্ন কেন্দ্র মানে হলো জিরো হতে পারে। এবং আপনি এটা সর্বোচ্চ কতদূর নিয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন সর্বোচ্চ আপনার এই পর্যন্ত, একদম ওর পরিধি বরাবর, পরিধি বরাবর নিলে আপনার মোটামুটি বলতে পারেন যে কেন্দ্র থেকে যে এক্স এর মান সেটা হবে এ। তো সর্বোচ্চ মান হবে আমাদের এ। ভি সমান সমান, এখানে আমাদের বেশ কিছু ধ্রুবক রাশি বিদ্যমান, এর মধ্যে এইটা হলো আপনার একটা ধ্রুবক, তাহলে এটাকে আমরা বাইরে আনতে পারি one by four pi epsilon naught, এটা ধ্রুবক। পাই আমাদের ধ্রুবক, তো পাই আমরা এখানে লিখে দিই পাই। টু আমাদের ধ্রুবক, এক্স ধ্রুবক, সিগমা ধ্রুবক, তো এখানে আমি সিগমা আনলাম, টু আনবো না, টু না আনার একটা কারণ রয়েছে, এটা দেখেন। তো আমরা এখানে এইভাবে লিখবো টু এক্স এবং ডিএক্স উপরে লিখে দেব, দিয়ে নিচে just root over x square plus r square, limit শূন্য থেকে এ পর্যন্ত। এবার আমরা একটু ধরে নেব, ধরি জেড সমান সমান এই যে রুটের ভিতরে যেটুকু রয়েছে সেইটা x square plus r square. তো এই জেডকে যদি আমরা এক্স এর সাপেক্ষে সমাকলন করি, অন্তরীকরণ করি, জেডকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে দেখুন আমাদের এক্স এর সাপেক্ষে যখন অন্তরীকরণ করব আর হবে জিরো, কারণ আপনি এক্স কমান বাড়ান, আর তো এখানে এফেক্টেড হচ্ছে না, আর এক্স এর উপর নির্ভরশীল নয়, তো এটা হয়ে যাবে জিরো। তো জিরো প্লাস এক্স কে অন্তরীকরণ করলে পাবেন হলো টু এক্স। জেড কে অন্তরীকরণ করতেছি মানে কিন্তু এটাকে অন্তরীকরণ করতেছি, এটাকে অন্তরীকরণ করে এরকম একটা মান পাই, তো জিরো লেখার দরকার নেই। বা ডিএক্স কে ওই পাশে নিলে ডিজেড সমান সমান টু এক্স ডিএক্স। আচ্ছা, এখানে আমাদের এখন লিমিটের মান বসাতে হবে, যেহেতু আপনি ধরে নিচ্ছেন লিমিট পরিবর্তন হতে পারে। আচ্ছা, এখানে থাকবে হলো আমাদের এক্স, এইখানে হলো জেড। তো এক্স এর সর্বনিম্ন মান হলো জিরো, তো এখানে আমি জিরো বসালাম, সর্বোচ্চ মান এ, তো এ বসালাম। যখন এক্স এর মান জিরো তখন এখানে আপনি জিরো দেবেন, থাকবে শুধু আর স্কোয়ার। আবার যখন এক্স এর মান এ তখন আপনি এক্স এক্স এর জায়গায় এ বসাবেন, তাহলে হবে a square plus r square. অর্থাৎ ভি সমান সমান pi sigma divided by four pi epsilon naught. লিমিটের মান পরিবর্তন হবে, লিমিটের মান সর্বনিম্ন আর স্কোয়ার থেকে সর্বোচ্চ স্কোয়ার প্লাস আর স্কোয়ার। এইটা দেখেন এবং এখানে এইটা দেখেন, দুটো একই, এবং সেটা হলো সেটার মান হলো ডিজেড। তো এখানে ডিজেড বসাবো, ডিভাইডেড বাই এখানে রুট রয়েছে, তার ভিতরে আমাদের এই মানটা, এই মানটা সমান সমান আবার জেড, তো রুটের ভিতরে জেড। তো ভি সমান সমান pi sigma four pi epsilon naught, আচ্ছা এইটা আমাদের হলো রুট ওভার জেড। তো রুট ওভার জেডকে আমরা এইভাবে, এইটাকে জাস্ট আপনি কল্পনা করেন আপনার one by root over Z, এইটা যদি ডিজেড এখানে লেখেন তো one by root over Z, যেটাকে আমরা এইভাবে লিখতে পারি যে ওয়ান বাই জেড তার উপরে পাওয়ার হাফ, এবং এটাকে এইভাবে লিখতে পারি, এটাকে যদি উপরে দেন তাহলে আপনার পাওয়ারের সামনে এইভাবে মাইনাস চিহ্ন আসবে। ওকে, তো মাইনাস চিহ্ন আসলো। এখন এইটাকে যদি আপনি সমাকলন করেন তাহলে হবে হলো মাই, এটা তার পাওয়ার এবং পাওয়ারের সাথে এক যোগ ডিভাইডেড বাই এখানে যেটা পাওয়ার হয়ে গেছে সেটা লেখা, এরকম। অর্থাৎ আপনি কি পাচ্ছেন এখানে আপনার মাইনাস হাফ প্লাস ওয়ান সমান সমান হবে হলো Z to the power plus half divided by এখানেও আপনার প্লাস হাফ। অর্থাৎ আপনি যদি এইটাকে সমাকলন করেন আপনি পাবেন Z to the power half divided by half. তাহলে এখানে আসবে আমাদের পুরোটুকুর জন্য Z power half divided by one by two, এবং এর লিমিট উপরে হলো স্কোয়ার প্লাস আর স্কোয়ার এবং নিচে হলো আর স্কোয়ার। ওকে, এবার পালা আমাদের লিমিট বসানোর। এই অংশ যেমন আছে তেমন। তো এইটাই যেহেতু লিমিট বসবে না, এটা আমরা চাইলে বাইরে আনতে পারি, এবং এইটা আপনার ওয়ান ডিভাইড বাই টু হয়ে আছে, যখন এটা আপনি সামনে আনবেন এটা কিন্তু এমন হয়ে যাবে যে গুণন টু, এবং limit Z to the power half square plus R square এবং আর স্কোয়ার। আচ্ছা, এটা কিভাবে এটা একটু দেখাই।
যে নর্মালি আমাদের কি হয়, এইটা অনেকটা এরকম যে সমান সমান A divided by B divided by C। তো এটা হলো বড় ভাগ, তো এটাকে আপনি এইভাবে লিখতে পারেন বি বাই সি। তো ভগ্নাংশের ক্ষেত্রে আপনার যদি এরকম করে ভগ্নাংশের সামনে ভাগ থাকে, সেই ভাগ চিহ্নকে আপনি গুণন দিতে পারেন এবং কি হয়ে যায়, এটা উল্টে যায়। তো এটার সাথে মিলিয়ে দেখেন আমাদের এখানে জেড হলো এর মতো কাজ করবে, ওয়ান হলো আপনার বি এর মতো কাজ করবে, আর টু হলো সি এর মতো কাজ করবে। অর্থাৎ আপনি যদি এটার কাজ করেন আপনি পাবেন এরকম যে জেড গুণন Z to the power half divided by গুণন টু বাই হাফ। তো আপনি দুই গুণন হিসেবে পাবেন, সেই দুই গুণন এইটা বাইরে লেখা হয়েছে। তো ভি সমান সমান pi sigma divided by four pi epsilon naught two, এখানে দিয়ে দিলাম টু। আচ্ছা, এখানে আমরা মান বসাবো। তো প্রথম লিমিটের মান হলো A square plus R square, পুরোটুকুর উপর পাওয়ার হাফ, মাইনাস এবার হলো জেড, জেটের মান আর স্কোয়ার এবং পুরোটুকুর মান হলো হাফ, পাওয়ারের উপরে হাফ, আর স্কোয়ারের উপরে হাফ, কি ভুলভাল বলতেছি। তো ভি সমান সমান two pi sigma divided by four pi epsilon naught. আচ্ছা, এখানে দেখেন আমাদের পাওয়ার হাফ, এখানে স্কোয়ার, তো এইটা এটা কাটাকাটি হবে, তো হয়ে জাস্ট আর অবশিষ্ট থাকবে। এখানে আমরা একটা কাজ করব, এখানে আমরা A square R square divided by R square plus R square, এইটাকে একটু এইভাবে লিখলাম। তো জাস্ট আর স্কোয়ার দিয়ে উপরে এবং নিচে গুণন করা হয়েছে এই স্কোয়ারের। ভি সমান সমান two pi epsilon four pi epsilon naught sigma. এখানে দেখেন আমরা কি করতে পারি, আমরা এই যে ও এখানে থার্ড ব্র্যাকেট হবে অবশ্যই, এই পুরোটুকু থেকে আমরা আর কমন নেব। তো আর কমন নেব, কমন নিলে এইখান থেকে যদি আর কমন নেই তাহলে আমাদের থাকবে square divided by R square, এখান থেকে কমন নিলে এক থাকবে। তো এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখব, প্রথমে আমরা এক লিখব, পরে A square by R square লিখব, এবং এই পুরোটুকুর উপরে পাওয়ার আসবে হলো হাফ, থার্ড ব্র্যাকেট, এবং এইখানে অবশ্যই আর দিতে হবে।
ভি সমান সমান এইটাই এখন আমাদের কাজ করতে হবে। আরেকটা বিষয় দেখেন, আমাদের এইখানে এইটা কিন্তু এইটা এবং এটা গুণন অবস্থায় আছে, এর মানে হাফ পাওয়ারটা আপনি চাইলে এর উপর দিতে পারেন একবার, এর উপর দিতে পারেন। এখানে আমরা সেই কাজটাই করব। তো পাওয়ার হাফ একবার এইটুকু অংশের উপর এবং পাওয়ার হাফ একবার আর স্কোয়ারের উপরে। তো আর স্কোয়ারের উপরে যখন পাওয়ার হাফ দেবেন তার স্কোয়ার এবং হাফ কাটাকাটি হয়ে এখানে অবশিষ্ট থাকবে শুধুমাত্র আর গুণন অবস্থায়। এখন আমাদের দ্বিপদী বিস্তৃতি থেকে ওয়ান প্লাস এক্স হাফ সমান সমান, যদি এমন একটা থাকে যে ওয়ান প্লাস এক্স এবং তার উপর যদি হাফ থাকে, এইটা আপনি এইভাবে বিস্তৃতি করতে পারেন, one plus one by two x minus one by eight x square plus dot dot যেমন আসে তেমন। এখানে আমাদের যে one plus a square by r square রয়েছে এবং এর উপর হাফ রয়েছে, এইখানে এইটাকে আমরা এক্স কল্পনা করতেছি, a square plus a square divided by r স্কোয়ারকে। তাহলে এইটাও এর মধ্যে হবে। প্রথমে আমাদের আছে ওয়ান প্লাস, এরপরে আছে হাফ, এক্স এর পরিবর্তে আমাদের আছে a square divided by r square minus one by eight, এখানে আপনার এক্স স্কোয়ার আছে, তার মানে a to the power four হবে এবং r to the power four হবে প্লাস ডট ডট যতটুকু। বিষয়টা দেখেন, এইখানে আমাদের এ যে রয়েছে এ আপনার শূন্য থেকে অনেক ছোট। যদি এমন কল্পনা করি তাহলে যে এই টার্মটা আছে এই টার্মটা অনেক অনেক ছোট হয়ে যায়। এই কারণে আমরা কি করব, এরপরে যে টার্মগুলো আছে সেগুলো আমরা উপেক্ষা করব, জাস্ট এইটার মান হিসেবে আমরা এইটুকু নিব, অর্থাৎ one plus a square divided by r square half এর যে মান হবে সেটা হবে one plus a square divided by r square, এর এমন মান। তো এইটার মান হিসেবে এইটার মান হিসেবে আমরা এইটা বসাবো। তো এইভাবে লিখতে পারেন যে বিস্তৃতি করে বিস্তৃতি করে ভি সমান সমান two pi F sigma divided by four pi epsilon naught r, এবং এটার মান হলো এইটা one plus a square divided by two r square minus r.
আচ্ছা, ভি সমান সমান two pi X sigma divided by four pi epsilon naught, এইটা এবং এটা গুণন হবে, হলে হবে আর প্লাস এইটা এবং এইটা, মানে এটার সাথে এটা গুণন হবে, উপরে হবে এ স্কোয়ার, এখানে আর হিসেবে গুণন হবে এবং নিচে হলো টু আর স্কোয়ার। এই আর এবং এখানকার একটা আর কাটাকাটি হয়ে আপনি পাবেন এইরকম একটা রাশি মাইনাস আর, এবং এখানকার এই আর এবং এই আরও কাটাকাটি হবে। আচ্ছা, তার মানে আপনি পাবেন ভি সমান সমান two pi epsilon divided by four pi epsilon naught, এখানে জাস্ট এই রাশিটাই অবশিষ্ট থাকে, গুণন square divided by two R, এখানকার এই টু এবং এই টু কাটাকাটি ডিভাইডেড বাই ফোর ভি সমান সমান, আচ্ছা এটা আমরা গুণন করে দিই, গুণন করে দিলে কি হবে পাই স্কোয়ার এবং sigma divided by four pi epsilon naught. আচ্ছা এইভাবে লিখবো যে এটাকে one by four pi epsilon naught লিখবো এবং এইটাকে লিখবো pi square divided by R, এবং মাঝখানে গুণন চিহ্ন অবশ্যই থাকবে। আচ্ছা এখানে আমাদের যে সিগমা সেটা এখানে গেল। তো একদম শুরুর কথা চিন্তা করেন, যখন কি বলেছিলাম যে একক ক্ষেত্রফলে একক ক্ষেত্রফলে চার্জ কতখানি সিগমা, এবং যদি আমরা পুরোটুক ক্ষেত্রফলের কথা চিন্তা করি পাই আর স্কোয়ার, তো পাই আর স্কোয়ার এই ক্ষেত্রফলে যে চার্জ হবে সেটা হবে আপনার গুণন, যেহেতু একক ক্ষেত্রফলে এইটা, তো এইটা এসে আপনার গুণন হয়ে যাবে পাই আর স্কোয়ার সিগমা। আচ্ছা এই ক্ষেত্রফল আসলে কি বোঝায়? এই ক্ষেত্রফল আসলে পুরো চাকতির ক্ষেত্রফল বোঝাচ্ছে, এবং এখন যে এইটা পাচ্ছেন এইটা আপনার চার্জের পরিমাণ, এইটা আপনার মোট চার্জ বোঝাচ্ছে, মোট চার্জ। আবার দেখেন এই যে আপনার চাকতি কল্পনা করেছেন, এই চাকতির যে ক্ষেত্রফল সেটা হলো পাই আর স্কোয়ার। এই পাই আর স্কোয়ার মোট ক্ষেত্রফলে চার্জের পরিমাণ হলো পাই আর স্কোয়ার সিগমা।
যেটা তাহলে হওয়ার কথা হলো মোট চার্জ। তো আপনি মোট চার্জকে কিছু একটা ধরতে পারেন যে আপনি এখানে যে চার্জ প্রদান করছিলেন সেই চার্জের পরিমাণ কত। আমরা কল্পনা করে নিচ্ছি এই চার্জের পরিমাণ হলো কিউ, কিউ পরিমাণ চার্জ আপনি এখানে আটকে দিয়েছেন এইভাবে কল্পনা করেন। তো যদি সেরকম কল্পনা করেন তাহলে এটা হবে one by four pi epsilon naught, এটা আমরা কিউ ধরে নিয়েছি, বাড়তি কোনো কিছু না কিন্তু, ডিভাইডেড বাই আর। তো এই যে আমাদের রাশি রাশিমালা, এটা হলো আপনার এই কোন সুষম চার্জের চাকতির অক্ষস্থিত বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা।